বললাম। দুই নম্বরে ওই মানুষটা সুন্দর হবে ইউসুফ নবীর মতো। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। কোন নবীর মতো? ইউসুফ নবীর মতো। ইউসুফ নবী কত সুন্দর ছিলেন। আমার ভাইরা বন্ধুরা, রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, দোস্তরে আমার ইউসুফ নবী এত সুন্দর ছিলেন, এত সুন্দর ছিলেন। ইউসুফ নবীকে মানুষ যখন দেখতে বলতো, লাইসা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। ইউসুফ নবীকে মানুষ দেখে বলতো, এটা কোনো মানুষ হইতে পারে না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো কোনো সম্মানিত ফেরেশতা। আমার ভাইরা বন্ধুরা, এত সুন্দর ইউসুফ নবী ছিলেন। দোস্তরে প্রত্যেক জান্নাতি মানুষ ইউসুফ নবীর মতো দুই নম্বর গুণ থাকবে, প্রত্যেক জান্নাতি মানুষ ইউসুফ নবীর মতো সুন্দর হবে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা বন্ধুরা, তিন নম্বরে এই মানুষটা যেই নবীর গুণ ধারণ করবে সেটা হলো এই মানুষটার বয়স হবে ঈসা নবীর মতো। কোন নবীর মতো? ঈসা নবীর মতো। আমার ভাইরা, ঈসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী থেকে যখন উঠাই নিয়েছিলেন, তো হযরত ঈসা নবীর বয়স ছিল তেত্রিশ বছর। কয় বছর? আরো জোরে, এদিক তাকান, কয় বছর? তেত্রিশ বছর। আমার ভাইরা, প্রত্যেক জান্নাতি মানুষ তাদের বয়স হবে তেত্রিশ বছর। তবে এখানে আপনাদেরকে বলি, অন্য হাদিসের মধ্যে কিন্তু অন্য কথাও আছে, বয়স কম বেশির কথা আছে, কিন্তু আমি যেই হাদিস থেকে বলছি সেখানে ঈসা নবীর মতো বয়স হবে তেত্রিশ বছর। তাইলে কয়জন নবী বললাম? এক নম্বরে আদম নবীর মতো লম্বা, কয় হাত? ষাট হাত। দুই নম্বরে হলো সুন্দর হবে ইউসুফ নবীর মতো। তিন নম্বরে হলো তার বয়স হবে কার মতো? ঈসা নবীর মতো। আমার ভাইরা বন্ধুরা, এরপরে চার নম্বরে রব্বুল আলামিন এই জান্নাতি মানুষটাকে যেই নবীর গুণ দিবেন সেটা হলো এই মানুষটার চরিত্র হবে আমার আপনার নবী, বিশ্ব নবী, মানবতার মুক্তির দূত ইমামুল মুরসালিন, শাফিউল মুজনাবিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো তার চরিত্র দিয়ে আল্লাহ জান্নাতে পাঠাবে। নবীর চরিত্র কেমন ছিল? আমার ভাইরা, আমাদের নবীজির চরিত্র সম্পর্কে আম্মা জান আয়েশা বলেন, খুলুকুহু খুলুকুল কোরআন, নবীজির চরিত্র হলো আল কোরআন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। চারজন নবীর গুণ নিয়ে যাবে। তো বলছিলাম আমার ভাইরা, জান্নাতের দুই নম্বরের খাবার আপনার জন্য যেটা আসবে সেটা হলো ফল ফ্রুট, ওয়া ফাকিহাতুন কাসীরা কাসীরাতুন কাসীরা, অনেক অডল ফল থাকবে। রব্বুল আলামিন তার এই ফলের ভিতর দিয়ে একটা ফলের নাম কি বললাম জানি? খেজুর। কয় হাত লম্বা?
কয় হাত মানুষ? ওই হয় বার ষাট হাত মানুষের লম্বা হাতের খেজুর হবে বারো হাত। আমার ভাইরা বন্ধুরা, এই ফলের মধ্যে আরেকটি ফলের নাম হবে রুম্মানুন, মানে ডালিম বেদানা। এত বড় হবে, এত বড় হবে, তাফসীরের মধ্যে এসেছে। আমার ভাইরা, এক একটা বেদানা এত বড় হবে, এত বড় হবে, উটের পেটের পরে সাউদা চড়াইলে যত বড় হয়, এক একটা জান্নাতের বেদানা হবে এত বড়, দশ বারো জন লোকে একটা বেদানা খেয়ে শেষ করতে পারবে না। আর একবার চিল্লায় কন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, এরপরে ফলের ভিতর দিয়ে আরেকটি ফলের নাম হলো, আরেকটি ফলের নাম হলো কলা। কি থাকবে? কলা থাকবে। আরেকটি ফলের নাম হলো বড়ই থাকবে, কুল থাকবে, কুল থাকবে। এক একটা কুল হবে মটকার মতো। মহিলারা ধান ভেজায় ভেজায় যেটার মধ্যে, এটা কোলার বলে না মটকা বলেন? কোলার মতো এক একটা হবে। আমার ভাইরা বন্ধুরা, তো বড়ই গাছের কথা এই আয়াতের তাফসীরের মধ্যেই সাহাবা আকরাম বিশ্ব নবীর কাছে বলেন, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বড়ই গাছের কথা বলেছেন, তো বড়ই গাছ তো কাঁটাযুক্ত হয়, জান্নাতি মানুষের তো কষ্ট হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, নবীজি বলেন, শোনো আমার সাহাবীরা, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে যে বড়ই গাছ দিবেন, এই বড়ই গাছের কাঁটাগুলো রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে কেটে দিবেন। আমার ভাইরা, রব্বুল আলামিন এই কুদরতি হাতে খেজুরের বড়ই গাছের কাঁটা কেটে দেওয়ার পরে সেই জায়গার মধ্যে রব্বুল আলামিন আরেকটা ফল ধরায় দিবেন। নবীজি বলেন, আমার সাহাবীরা শোনো, যেই ফলটা আল্লাহ কুদরতি ভাবে ধরায় দিবেন, এই ফলটা সাথে সাথে বড় হয়ে যাবে, ফলটি সাথে সাথে পেকে যাবে। আমার ভাইরা, পেকে যাওয়ার পরে ফল ফলটি আবার ফেটে যাবে। এই ফাটা ফল থেকে প্রত্যেক জান্নাতীর জন্য রব্বুল আলামিন বাহাত্তর রকমের খাদ্যের ব্যবস্থা করবে। চিল্লায় চিল্লায় কন সুবহানাল্লাহ। বুঝলি না রে, ওরে বুঝলি না রে মন, তুই বুঝলি না, সময় থাকতে তোর মালিক রে তুই চিনলি না, সময় থাকতে তোর মালিক রে তুই চিনলি না। আমার ভাইরা বন্ধুরা, তাহলে বিভিন্ন রকমের ফল ফ্রুট থাকবে। রব্বুল আলামিন এরপরে কোরআনের মধ্যে বলেন, লা মাকতুআতিন ওয়ালা মামনুআ। দুই নম্বরে গুণ থাকবে, সেখানে ফলের কোনো সিজন থাকবে না। এখন কাঁঠালের সমান কাঁঠাল পাবেন, আমের সমান আম পাবেন, লিচুর সমান লিচু পাবেন। আমার ভাইরা, লা মাকতুআতুন শব্দের অর্থ হলো এটা, দোস্তরে কোনো ফলের সিজন থাকবে না, সব সিজনে সব রকমের ফলের ব্যবস্থা রব্বুল আলামিন করবে।
এরপরে আল্লাহ বলেন ওয়ালা মামনুআ, আপনি আপনার বাগিচা থেকে আর ভালো লাগতেছে না, আপনাকে রব্বুল আলামিন যেই পরিমাণে যেই যেই পরিমাণে আপনাকে জান্নাত দিয়েছেন তার মধ্যে যত বাগিচা আছে, আপনি মনে করছেন আমার বাগিচা থেকে ভালো লাগছে না, অমুক ভাই তার কাছে একটু যাই, তার বাগিচা থেকে খেয়ে আসি। আমার ভাইরা, দুনিয়ার মানুষ দেখবেন আপনার বাগিচায় যদি আর একজন এসে ফল খায়, আপনি কিন্তু নিষেধ করেন, কথা বল। অনেক সময় পিটনি শুরু করেন, ঠিক কিনা? পাহারাদার লাগে। দোস্ত রে, জান্নাতের মধ্যে আল্লাহ বলেন ওলা মামনুআ, আপনি আর একজনের বাগিচায় যাই একটা ডালিম ছেড়বেন, বেদানা ছেড়বেন, কলা ছেড়বেন, আম ছেড়বেন, লিচু ছেড়বেন, আল্লাহ বলেন ওলা মামনুআ, সে কোনোদিন তোমারে নিষেধ করবে না, নিষেধ করবে না, আমারটা ছিড়িস না, এমন কথা কোনোদিন কোন জান্নাতি মানুষ আর এক জান্নাতিকে বলবে না। জোরে কোন সুবহানাল্লাহ। চান না নিয়ামত? চান তো? শর্ত কয়টা? শর্ত কয়টা মনে আছে তো? সেটা কি? তাকামু, মনে আছে? সুম্মাস্তাকামু করতে হবে, অটল থাকতে হবে, ইমানের বলে বলিয়ান হইয়া, এটা টলমটল করলে হবে না, অটল থাকতে হবে। আমার ভাইরা বন্ধুরা, এবার আসেন আবার জায়গায় যাই বলছিলাম, বিয়ে বাড়িতে আপনি গেলেন তো পিঠে আটা দিল দুই নম্বরে, আমার আল্লাহ দিল ফল ফ্রুট। এখন বিয়ে বাড়িতে আপনার জন্য কিন্তু স্পেশাল খানা, গরুর গোশত, মুরগির গোশত, কথা বল আসবে না? পিছনের ভাইরা বলেন আসবে না, আসবে না। আমার ভাইরা বন্ধুরা, রব্বুল আলামিন এবার আমাদের জন্য, জান্নাতি মানুষদের জন্য যারা সুম্মাস্তাকামু করবে তাদের জন্য রব্বুল আলামিন এবার আল্লাহ যে ব্যবস্থা করবেন সেটা হলো পাখির গোশতের কথা আছে। আরো জোরে কন। বলে হুজুর কোরআনে আছে নাকি? হ্যাঁ কোরআনে আছে। আমার ভাইয়েরা বন্ধুরা, আপনাদের পক্ষ থেকে আল্লাহ পাকের কোরআনকে যদি জিজ্ঞেস করি কোরআন গো আছে নাকি তোমার মধ্যে? আমার ভাইরা আল্লাহর কোরআন বলে আছে মানে কি, আছে না মানে কি জিজ্ঞেস করে দেখো, আমাদের কোরআন কি দুর্বল? আরো জোরে কন, দুর্বল না সবল? পৃথিবীর কোন পুস্তক এমন নাই যার মধ্যে সন্দেহ নাই। আমার আল্লাহর কোরআন এমন একটি গ্রন্থ, আমাদের জন্য এমন একটা দলিল পাঠিয়েছেন। আল্লাহ শুরুতে বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি, এমন দলিল তোমাদের কাছে পাঠালাম যার মধ্যে সন্দেহ নাই, সন্দেহের লেশ মাত্র নাই, কিয়ামত পর্যন্ত সন্দেহ আসবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তো আমার ভাইরা, পাখির গোশতের কথা কোরআনের মধ্যে আছে। রব্বুল আলামিন কোরআনের ভাষায় বলেন ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন।
পেছনের ভাইরা কিছু কয় না, বলেন না আল্লাহু আকবার। আরে ভাই, লাভ আছে না নাই? আল্লাহু আকবার লাভ আছে না নাই? গোটা পৃথিবীর খালি জায়গা মনে আছে তো বলছিলাম, একবার আল্লাহু আকবার বললে গোটা পৃথিবীর খালি জায়গাটা নেকি দিয়ে পরিপূর্ণ করে দিলে যেই পরিমাণ নেকি হয়, একবার আল্লাহু আকবার বললে এই ব্যক্তির আমলনামায় রব্বুল আলামিন এই পরিমাণে নেকি দান করে। আমার ভাইরা, তো বলছিলাম কোরআনের মধ্যে পাখির গোশতের কথা আছে, ওয়ালা হামি তাইরিম মিম্মা ইশতাহুন। দোস্তরা আমার, এই আয়াতের তাফসীরের মধ্যে আছে সেই পাখিরা কেমন হবে। দোস্তরি তাফসীর খুলে দেখলাম সেই পাখিরা উটের মতো হবে, বকতে উটের মতো হবে। দোস্তরি পাখিটা আবার জমিনে থাকবে না, পাখিটা থাকবে উপরে। কোন জায়গায় বলবো না, বলবো না, শুনতে চান? খারাপ লাগে না তো ভাই? আমার ভাইরা বন্ধুরা, পাখিটি থাকবে জান্নাতের মধ্যে সর্বোচ্চ বিল্ডিং যেটা হবে। ধরেন একজন হাফেজ সাহেব, আল্লাহ বলবেন হাফেজ সাহেব ইকরা অর্থ কি? কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, হাফেজ রে পড়ো আর একটা উপরে ওঠো। হাফেজ সাহেব এক এক আয়াত পড়বে, উপরে এক তলায় উঠে যাবে। ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত কোরআনের মধ্যে আছে। ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত পড়ার পরে পরে এই মানুষটা ছয় হাজার ছয়শত ছেষট্টি তলার বিল্ডিং এর মালিক হয়ে যাবে। এই বিশাল বিল্ডিং এর পরে তাফসীরের মধ্যে আছে আমার ভাইরা, জান্নাতের মধ্যে এক ধরনের গাছ থাকবে। এই গাছের নাম হলো তুবা গাছ। গাছের নাম কি? তুবা গাছ। এই গাছের শাখা প্রশাখা এই বিশাল বিল্ডিং এর উপর দিয়ে গিয়ে পড়বে। আমার ভাইরা বন্ধুরা, তো এই শাখার উপরে, এই গাছের উপরে, এই বিশাল বিল্ডিং এর উপরে গাছ, সেই গাছের পরে পাখি বসে থাকবে। আমার ভাইরা, জান্নাতি মানুষেরা নিচ থেকে তাকায়া ওই পাখি দেখতে পাবে। পাখি দেখার পরে তাদের মনের মধ্যে আফসোস হবে, হারে এই পাখির গোশত যদি খাইতে পারতাম। আমার ভাইরা বন্ধুরা, আফসোস হওয়ার সাথে সাথে গাছের পাখিটা ওখান থেকে উড়ে এসে আপনার দস্তরখানের পরে পড়বে। জোরে জোরে কম সুবহানাল্লাহ। গো নবীর উম্মাহাতেরা হয়া আজি দিশে হারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা লয় মনে, নবী বিনে কে তরাবে ফুল সিরাত মেজানে, নবী বিনে কে তরাবে ফুল সিরাত মেজানে। জোরে কোন ঠিক কিনা? এমন দয়ার নবী আমার, মাতা পিতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তারে কাফেরে, নবী বিনে কে তরাবে ফুল সিরাত মেজানে, নবী বিনে কে তরাবে ফুল সিরাত মেজানে। জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা বন্ধুরা, বসেন ভালো করিয়া। বিশাল এই পাখি দেখার পরে মানুষটার মনে আফসোস হবে, আরে এই পাখির গোশত যদি খাইতে পারতাম। তাফসীরের মধ্যে এসেছে আমার ভাইরা, আফসোস হওয়ার সাথে সাথে পাখিটি ওখান থেকে উড়ে এসে আপনার দস্তরখানের পরে পড়বে। মনে হয় জানি জান্নাতের মধ্যে রয়েছি। কথা ঠিক না ভাই? এরকম অনুভব হচ্ছে না? কাদের কাদের এরকম অনুভব হচ্ছে যে মনে হয় জান্নাতের মধ্যে রয়েছে? আলহামদুলিল্লাহ, যদি এরকম অনুভব হয় রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিতে পারেন তো, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, তো পাখিটা দস্তরখানের পরে এসে পড়বে। এখন আপনার হয়তো মনে হইতে পারে যে হুজুর এত বড় পাখি উটের মতো, এই পাখিটা দস্তরখানের পরে এসে যে পড়বে, তো এখন তো জবাই করার জন্য এখন বড় ছুরি বায়না দিয়ে আনা লাগবে, কথা ঠিক না? আবার কাটাকুটির জন্য লোকজন জোগাড় করা লাগবে, রান্না বান্না করো, কত ঝামেলা। হুজুর এই ঝামেলা কিটা করবে? আমার ভাইরা বন্ধুরা, তাফসীরের মধ্যে দেখলাম পাখিটি যখন আপনার দস্তরখানের পরে এসে পড়বে, জবাই দেওয়া লাগবে না, সোলা কোটা লাগবে না, লোকজন জোগাড় করা লাগবে না। পাখিটি আপনার দস্তরখানের পরে পড়ার সাথে সাথে আল্লাহর হুকুমে পাখিটি আপনার চাহিদা মোতাবেক রান্না হয়ে যাবে। রান্না করা লাগবে না, আল্লাহর অর্ডারে রান্না হয়ে যাবে এমনি। জোরে কোন সুবহানাল্লাহ। কি বলেন, আল্লাহ অর্ডার করলে পাখি রান্না হবে না? হবে না, হবে না? হুজুরের কথা কোরআনে আছে? হ্যাঁ, এই কথাও কোরআনে আছে। আল্লাহ বলেন ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন। আল্লাহ পাক যখন কোনো কাজ করতে চান, আল্লাহ খালি বলেন হয়ে যাও, বাস হয়ে যায়। আছে না সূরা ইয়াসিন? আল্লাহ ইচ্ছা করবেন রান্না হয়ে যাও, বাস হয়ে যাবে। আমার মনে কেমন চাইতেছে, আল্লাহ সিনার খবর রাখে না? রাখে না? হুজুর কোরআনে আছে, আল্লাহ সিনার খবর রাখে? হ্যাঁ, কোরআনে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর। সিনার খবরও আল্লাহ রাখে। আমার মনে কি চাইতাছে এটা আল্লাহ জানে, জানে না? আমার ভাইরা, দোস্তরা, আমার তাফসীরের মধ্যে এসেছে, লোকটি এখন পাখির গোশত এক পাশে খাইতে শুরু করবে, চাহিদা মোতাবেক খাবে। এক পাশে খাওয়ার পরে পেট ভরবে না, আর এক পাশে চলে যাবে। ওই পাশে যাওয়ার পরে আল্লাহর হুকুমে পাশে আবার গোশত গোশত বুক হয়ে যাবে। আমার ভাইরা, আবার ও পাশে খালি করে আসছে, আবার ওই পাশে বুক হয়ে যাবে। এমন অল্টারনেট করে খাইতে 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 এক সময় জান্নাতি মানুষ তার পেট ভরে যাবে। যখন পেট ভরে যাবে, আল্লাহর হুকুমে পাখিটি আবার জিন্দা হয়ে যাবে। পাখিটি জিন্দা হইয়া পাখি উড়ে গিয়ে ওই তোবা গাছের শাখায় গিয়ে আবার বসবে। জোরে কোন সুবহানাল্লাহ। মন কার লাগিয়া কান্দ দিবা রাতি। আমার ভাইরা বন্ধুরা, এখন বলবেন হুজুর এত ভালো খাওয়ার পরে তো দুনিয়ায় কোরবানির সময় তো আমরা পাল্লা দিয়ে গরু জবাই করতাম, হুজুর পাখির গোশত হবে না, গরুর গোশত থাকবে কিনা বলেন? যদি গরুর গোশতের কথা হুজুর কোরআনে থাকে, তাইলে আমরা কালকে ইনশাআল্লাহ আর কোনোদিন কোরআনের বিপক্ষে যাব না, ইসলামের বিপক্ষে যাব না, নবীর বিপক্ষে যাব না, ওলামা একরামের বিপক্ষে যাব না। যারা আল্লাহর পক্ষে ময়দানে নামবে আমরা তাদের পক্ষেই থাকবো।
রাজি আছি না? রাজি আছি না নাই? আমার ভাইরা ভালো করে বোঝো দোস্তরে, বিশ্বাস করো ভাই, রাগ করো না, আমার পরে রাগ করো না। আমরা ওলামায়ে কেরাম তোমাদের জন্য হলো ডাক্তার। আমাদের কথা যদি না শোনো ভাই, আজ না হোক কাল তোমার চক্ষু বন্ধ হয়ে যাবে, একদিন তুমি মরে যাবা, এই দুনিয়া ছেড়ে চলে যাবা। দোস্ত, তুমি যেই নেতার পিছে পিছে দৌড়াইছো, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে ওই নেতার সাথে তোমারে উঠাবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেক মানুষকে আল্লাহ কিয়ামতের ময়দানে তার নেতার সাথে ডাকবে। কার সাথে ডাকবে? আপনার দুনিয়ায় নেতা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে থাকেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, আপনি সেই আদর্শে আদর্শবান হইয়া যদি দুনিয়া থেকে যান, কিয়ামতের ময়দানে নবীর হাতে ঝান্ডা থাকবে, নবী হবে আপনার নেতা, আপনি হবেন নবীর সাথী। আমার ভাইরা নবীর সাথে একসঙ্গে হাসতে খেলতে জান্নাতুল ফেরদাউস পেয়ে যাবেন। আজ যদি দুনিয়ায় আপনার নেতা হন না এমন হয়, আপনার নেতা ছিল দুনিয়ায় সুদখোর, আপনার নেতা ছিল দুনিয়ায় ঘুষখোর, আপনার নেতা ছিল দুনিয়ায় ব্যাংক ডাকাত, আপনার নেতা ছিল দুনিয়ার মধ্যে শয়তান বজ্জাত। আমার ভাইরা দুনিয়ার খোদার বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে আইন পাশ করত, কোরআনের বিরুদ্ধে আইন পাশ করত, মসজিদ লাগবে না, মাদ্রাসা লাগবে না, ইসলাম লাগবে না, টুপিওয়ালা লাগবে না। আমার ভাইরা এই ধরনের আচরণ যেই নেতা করেছে আর তুমি তার সাথে সাথে ছিলে, কিয়ামতের ময়দানে এই নেতার সঙ্গে তোমার হাসর নাসর হবে। নেতা যদি জাহান্নামে যায়, তোমাকে জাহান্নামে যেতে হবে, কোনো সন্দেহ নাই, সন্দেহের লেশ বাকি।
নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিশ্বের মুসলিম এক হও, এক হও।